ইসলামের একটি স্বতঃসিদ্ধ বিধান হচ্ছে বিয়ে করার আগে পাত্রীকে দেখে নেওয়া, এবং এটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহও বটে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক হাদিসে বিষয়টিকে উৎসাহিত করেছেন। আমরা জাবের জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি দেখতে পারি যে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইযা খাতাবা আহাদুকুম আল মারআতা, তোমাদের কেউ যখন কোনো নারীকে বিয়ের প্রস্তাব দেয়, ফাইন ইসতাতাআ আন ইয়ানজুরা ইলা মা ইয়াদউহু ইলা নিকাহিহা, যদি সে তাকে এমন ভাবে দেখতে পারে যেটি তাকে বিবাহের প্রতি উৎসাহিত করবে, ফালিয়াফআল, তাহলে যেন সেই কাজটি করে। ক্বালা, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাখাতাবতু ইমরাআতান, আমি একজন নারীকে বিয়ের প্রস্তাব দিলাম, ফাকুনতু আতাখাব্বাউ লাহা, এবং আমি লুকিয়ে থেকে, হাত্তা রাআইতু মিনহা মা দাআনি ইলা নিকাহিহা ফাতাজাওয়াজতুহা, আমি লুকিয়ে থেকে তাকে দেখলাম, অবশেষে তার প্রতি বিবাহের আমার আগ্রহ সৃষ্টি হলো এবং আমি তাকে বিয়ে করলাম। তাহলে এই হাদিসের মাধ্যমে বোঝা গেল যে বিয়ের ক্ষেত্রে অবশ্যই আহ তাকে পাত্রী পাত্রীকে দেখা এটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। এবং অনেকে এই ক্ষেত্রে শুধু বাবা মায়ের দেখার উপরেই ক্ষান্ত থাকতে চান, বাবা মায়ের পছন্দকে প্রায়োরিটি দিতে চান, তাদের জন্য বলবো যে অবশ্যই এটা রসুলের সুন্নাহ, কাজে আপনি নিজেই দেখুন, নিজের দেখাটা অবশ্যই জরুরি। এবং দেখার ব্যাপারে সমস্ত উলামায়ে কেরাম একমত। আমরা এ ব্যাপারে ইবনে কুদামা রাহমাতুল্লাহ আলাইহির একটি বক্তব্য পেশ করতে পারি। তিনি বলেছেন, লা না'লামু বাইনা আহলিল ইলমি খিলাফান ফি ইবাহাতিন নাযরি ইলাল মারআতি লিমান আরাদা নিকাহাহা, যে এই বিষয়ে আমি কোনো উলামায়ে কেরামের মধ্যে কোনো মতবিরোধ আছে বলে আমার জানা নেই যে নারীকে বা পাত্রীকে দেখার পূর্বে বিয়ে বিয়ে করার পূর্বে দেখাটা বৈধ, এই ব্যাপারে সমস্ত উলামায়ে কেরাম একমত, এই ব্যাপারে কোনো মতবিরোধ আছে বলে আমার জানা নেই। সুতরাং এই দুটি বক্তব্যের মাধ্যমে আমাদের কাছে বিষয়টি স্পষ্ট হয়ে গেল যে অবশ্যই পাত্রীকে বিয়ের আগে দেখাটা হচ্ছে সুন্নাহ আহ সম্মত একটি কাজ। এখন প্রশ্ন হচ্ছে কতটুকু দেখা যাবে, এই বিষয় নিয়ে আমরা মোটামুটি চারটি অভিমত পেশ করব এবং সর্বশেষ আমরা আহ চূড়ান্ত সিদ্ধান্ত যেটি সেটি পেশ করব। এই ক্ষেত্রে প্রথম অভিমত হচ্ছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি, ইমাম মালিক, এই তিনজনের অভিমত। তিনজনের অভিমত হচ্ছে পাত্রীর চেহারা দেখা যাবে এবং তার হাত দেখা যাবে। তবে ইমাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এর একটি বর্ণনা এটিও রয়েছে যে চেহারা হাতের সঙ্গে পাও দেখা যাবে। দ্বিতীয় অভিমতটি হচ্ছে ইমাম আহমদ ইবনে হাম্বলের অভিমত। তিনি বলেছেন তার পাত্রীর চেহারা, হাত পা এর সঙ্গে ঘাড়ের অংশও দেখা যাবে, ঘাড়ও দেখা যাবে। তৃতীয় অভিমতটি পেশ করেছেন ইমাম ইমাম আউজাই রহমতুল্লাহ আলাইহি, ইমাম আউজাই রহমতুল্লাহ আলাইহির মতে পাত্রীর শরীরের মাংসের অংশগুলো পর্যন্ত দেখা যাবে। আর চতুর্থ অভিমত পেশ করেছেন ইমাম ইবনে হাজম জাহিরি রহমতুল্লাহ আলাইহি, এবং ওনার মতে পাত্রীর সতরের অন্তর্ভুক্ত অংশ ছাড়া বাকি পুরো শরীর দেখা যাবে। এই চারটি অভিমত আমরা উলামায়ে কেরামের কাছ থেকে পাই। তবে এই ক্ষেত্রে ফতোয়া হচ্ছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এর মাযহাব অনুযায়ী। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এর মতে পাত্রীর চেহারা এবং হাতের এই গিরা পর্যন্ত এবং পায়ের টাকনুর গিরা পর্যন্ত এতটুকু দেখা বৈধ। সুতরাং হাতের গিরার উপরের অংশ দেখা বৈধ নয় এবং একইভাবে পায়ের টাকনুর যে গিরা রয়েছে তার উপরের অংশ দেখা বৈধ নয়। হাত পা এবং চেহারা এতটুকু তার জন্য দেখা জায়েজ রয়েছে এবং এটির উপরই ফতোয়া। তবে এখানে একটি বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে দেখা শুধু জায়েজ কিন্তু স্পর্শ করা জায়েজ নেই। এই পয়েন্টে আমরা আরেকটি মাসআলা বলতে চাই, সেটি হচ্ছে অনেকে পাত্রীকে পছন্দ হলে তাকে আংটি পরিয়ে দিয়ে আসেন। তো আংটি পরাতে গেলে যেহেতু তার হাত স্পর্শ করতে হবে, আংটি হাত দিয়ে আঙ্গুলের মধ্যে ঢুকিয়ে দিতে হবে, সেই ক্ষেত্রে স্পর্শ করতে হয়। আর স্পর্শ করাটা যেহেতু বৈধ নয়, সুতরাং আংটি যদি ছেলে পক্ষ পরাতে চান পাত্রীকে, তাহলে ছেলে সরাসরি পরাতে পারবেন না যতক্ষণ না তাদের বিয়ে হচ্ছে। এই ক্ষেত্রে এই কাজটি কোনো মাহরাম মহিলার মাধ্যমে করানো যেতে পারে, অথবা পাত্রীপক্ষের কাছে আংটিটা জমা দিয়ে আসা যেতে পারে।